নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা snacks recipe. এই রেসিপিগুলো খেতে দুর্দান্ত হয়, আপনারা একবার হলেও আমার মতো এইভাবে স্ন্যাক্স রেসিপি বানিয়ে খেয়ে দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। snacks recipe বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ময়দা নিয়েছি, 3টে আলু আমি সিদ্ধ করে নিয়েছি, বাদাম, চীনা বাদাম, হলুদ গুঁড়ো, জিরে ধনে একসাথে গুঁড়ো করে নিয়েছি, গোটা জিরে, চাট মশলা, গরম মশলা, কালো জিরে, আদা থেঁতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, লবণ, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি ময়দাটা মাখিয়ে নেব। এখানে আমি ময়দা নিয়েছি এক বাটির একটু বেশি, লবণ দেব, কালো জিরে দেব, তেল দেব। তেলটা একটু বেশি পরিমাণ দিতে হবে। তেল দিয়েছি, এইভাবে ভালো করে একটু ময়ন করে নেব। তেল দিয়ে ভালো করে আমি ময়দা মাখিয়ে নিয়েছি, ময়ন দিয়ে নিয়েছি। ডেলা হয়ে যাচ্ছে, আবার ভেঙে যাচ্ছে, ভালো করে ময়ন দিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আমি একটা খুব শক্ত নয়, খুব নরমও নয়, একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেব। এবার আমি আলুগুলো গ্রেট করে নেব। সিদ্ধ আলু আপনারা চাইলে হাত দিয়ে মিশিয়ে নিতে পারেন, একটু গ্রেট করে নিলে ভালো হয়। আলুগুলো আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। চীনা বাদাম নিয়েছি, বাদামগুলো একটু আমি এইভাবে ভেঙে ভেঙে নেব।
বাদামগুলো আমি একটু ভেঙে নিয়েছি। গ্যাসের চুলাতে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। কিছুটা তেল দেব। তেল গরম হয়ে গেছে, এখানে আমি গোটা জিরে দেব। এবার আমি বাদাম আধ ভাঙা করে নিয়েছি, দিয়ে দেব। একটু ভালো করে ভেজে নেব। এবার আমি লঙ্কা কুচি দিয়ে দেব। বাদামের সাথে কাঁচা লঙ্কা কুচিগুলো ভালো করে ভেজে নেব। বাদাম কাঁচা লঙ্কা মোটামুটি আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আদা আমি থেতো করে নিয়েছি, দিয়ে দেব। অল্প একটু হলুদ গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। জিরে আর ধনে গুঁড়ো আমি একসাথে নিয়েছি, দিয়ে দেব। চাট মশলা নিয়েছি, দিয়ে দেব। এই চাট মশলাটা দিলে দুর্দান্ত খেতে লাগে, আপনারা অবশ্যই করে দেবেন। লবণ দেব, গরম মশলা দেব। এবার আমি সিদ্ধ করা আলুটা দিয়ে দেব, আমি গ্রেট করে রেখেছিলাম। ধনে পাতা কুচি দেব। আলুর পুরটা আমি ভালো করে বানিয়ে নিয়েছি। গ্যাসের চুলা আমি বন্ধ করে দিয়েছি। পুর একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। পুরটা আমি ঢেলে নিয়েছি। পুরটা কত সুন্দর হয়েছে দেখুন। এটা ঠান্ডা করে নেব। ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে নেব। আরও একটু আমি মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব।
এইভাবে আমি লেচিগুলো কেটে নেব। সবগুলো আমি এইভাবে লেচি কেটে নিয়েছি। অল্প একটু আমি ময়দা ছড়িয়ে দিয়েছি, একটা লেচি নিয়েছি, এভাবে বেলে নেব। এখানে আমি একটা রুটি বেলে নিয়েছি। এবারে আমি সমান করে কেটে নেব। চৌকো শেপ দিয়ে আমি কেটে নিয়েছি। এবার আমি এখানে আলুর পুর দেব। এইভাবে মুড়ে নেব। এবার আমি এটা ঘুরিয়ে নেব। এবার এখান থেকে ছোট ছোট করে কেটে নেব। সবটা কাটবো না, একটুখানি জুড়ে থাকবে। এবার এই শেষে একটু জল লাগিয়ে নেব। এবারে এইভাবে আমি ঘুরিয়ে নেব, জুড়ে দেব। তার মানে এটা এই মাথাটা একটু ছুঁচ করে নেব, নিয়ে এর মধ্যে আমি ঢুকিয়ে দেব।
একটা হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখুন। এইটা ভাজলে দারুণ দেখতে হবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আরও একটা তৈরি হয়ে গেল। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, কতটা লোভনীয় লাগছে দেখুন। কড়ার মধ্যে আমি তেল দিয়েছি,
তেল হালকা গরম হয়েছে, এবার আমি তেলের মধ্যে এগুলো ছেড়ে দেব।
এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। অল্প আঁচে এগুলো ভাজতে হবে, তবে এগুলো খাস্তা হবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আগে দর্শনধারী, তারপর গুণবিচারী। আগে দেখতে না সুন্দর লাগলে খেতে ভালো লাগবে না। কত সুন্দর দেখতে হয়েছে। ভাজা হয়ে গেছে, এগুলো একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। বাকিগুলো ভেজে নেব। সবগুলো আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, snacks recipe একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। আমার মতো এইভাবে আপনারা snacks recipe বানিয়ে নিন। আমার এই snacks recipe আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, এর টেস্টটা দুর্দান্ত হয়।